হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। ভাই হচ্ছে বিরিয়ানি রান্না করছে, এখন হচ্ছে যে সে সবার জন্য বাড়তেছে। ভাই, মা, তারপর হচ্ছে বর্ষা, তারা ওইখানে ছিল। এই তো সবার জন্য রেডি করে নিল। এখন হচ্ছে যে আমরা সবাই একসাথে বইসা খাবো। আর আমরা আসার সময় ভাই বলছিল কোক নিয়ে আসার জন্য, তারপর হচ্ছে যে কোক নিয়ে আসছিলাম আর কি। তারপর হচ্ছে যে শসা, কাঁচা পেঁয়াজ টেয়াজ, লেবু এগুলো তো ছিলই। এই যে কোক, কোকের মধ্যে আমি হচ্ছে যে একটু লেবু আর হচ্ছে যে লবণ মিক্সড করছি। আমার লেবু লবণ মিক্সড করে খাইতে অনেক ভালো লাগে। তো খাওয়ার পরে এখন হচ্ছে যে ভাই বসে গল্প করতেছিল, তাদের সাথে আমিও জয়েন হইলাম। গল্পটা হচ্ছে যে ছোটবেলার একটা কাহিনী আর কি। বাবু আমাদেরকে অঙ্ক করাইতেছিল, পরে আমাদেরকে বকা দিছিল না কি জানি করছিল, আমরা অনেক হাসি দিছিলাম আর কি।
হ্যাঁ, অঙ্ক করতে বইছে, আমিও অঙ্ক করতে বইছি বাবুর সাথে। আর দুইজন বকতাছে, বেটা ভূত, বেটা ভূত, স্টুপিড। এই দিন হলো মানে আমারও হাসি উঠতেছে, তারও হাসি, সচরাচর করে না হাসি উঠে না। পরে তো মনে করো তো এরকম হাসি উঠছে, দিদি রে লাস্ট দিদি তো।
হ্যাঁ, হাইসা দিছিলাম, মানে নর্মালি তো বাবুর রাগের আমরা ভয় পাই, কিন্তু এই দিন আমার হাসি উঠতে পড়ছি ছোট সময় আর কি।
বাবু দিছে আইসা,
আবার অনেক হাসি উঠতে পড়ছি।
মানে এই দিন সচরাচর হাসি উঠে না।
হ্যাঁ, বাবু বোতল কইয়া গুতা মারছি নাকি জানি, মানে স্কেল দিয়া নাকি দিয়া এমনি করে বাড়ি দিত না, দিয়া গুতা দিছে, ওরা হাসি উঠতেছে।